একদিন মণি স্কুল থেকে বাড়ি ফিরছিল। মণি স্কুল থেকে বাড়ি ফেরার সময় রাস্তায় দেখতে পায় এক কমলালেবু বিক্রেতা কমলালেবু বিক্রি করছে। মণির এই শীতে অনেক দিন ধরেই কমলালেবু খেতে ইচ্ছে করেছিল, কিন্তু মণির কাছে টাকা না থাকায় সে কমলালেবু খেতে পারে না।
আমার তো খুব কমলা লেবু খেতে ইচ্ছে করেছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। তাহলে আমার কি কমলা লেবু খাওয়া হবে না? নয়তো কাকুটাকে গিয়ে বলি, আমায় একটি কমলা লেবু দাও, আমি পরে তোমায় টাকা দিয়ে দেব।
এরপর মণি কমলালেবু বিক্রেতাটির কাছে যায়।
কাকু, ও কাকু, আমার খুব কমলা লেবু খেতে ইচ্ছে করেছে, কিন্তু আমার কাছে এখন টাকা নেই। তুমি কি আমায় একটি কমলা লেবু খেতে দেবে? আমি পরে তোমাকে এসে টাকা দিয়ে যাব।
এরপর দোকানদারটি বলে,
টাকা নাই আর তুই কমলালেবু ভিক্ষা করতে এসেছিস? ছোট লোকের বাচ্চা কোথাকার! আগে টাকা আনবি, তারপর কমলালেবু পাবি, বুঝলি?
এরপর মণি অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে আসে। এরপর মণি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে মণি তার মাকে বলে,
মা, আমার খুব কমলা লেবু খেতে ইচ্ছে করেছে, সেই জন্য আমি একটি কাকুর কাছে যাই, গিয়ে কমলা লেবু চাই একটা, কিন্তু সে আমায় কমলা লেবু দেয় না, বরং অপমান করে দেয় আমায়।
এরপর মণির মা মণিকে বলে,
তুই কেন গেছিস মা কমলালেবু চাইতে? এই পৃথিবীতে কি সবাই ভালো? স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কোনো কাজ করে না। তুই কাঁদিস না মা, আমি তোকে কাজ করে কমলালেবু এনে দেব।
এইভাবে মণির মা মণিকে সান্ত্বনা দেয় এবং কষ্ট পেতে মানা করে।
পরের দিন সকালে।
মা, এই দেখো আমাদের উঠোনে একটি কমলা লেবুর গাছ হয়েছে। গাছটা ভর্তি কমলা লেবু হয়েছে মা। আমার কমলা লেবু খাওয়ার কথা শুনে ঈশ্বর আমাদের উঠোনে কমলা লেবুর গাছ দিয়ে দিয়েছে। আমি এখন অনেক কমলা লেবু খেতে পারবো মা।
এরপর মনির মা মণিকে বলে,
হ্যাঁ রে মা, ঈশ্বর তোর কথা শুনেছে। তুই এখন থেকে অনেক কমলালেবু খেতে পারবি মা। ওই জন্য বলে, গরিবের পাশে কেউ না থাকলে ঈশ্বর থাকে।
কিছুক্ষণের মধ্যেই কমলালেবু গাছটি বলে ওঠে, মণি, আমি হলাম জাদুর কমলালেবু গাছ। এই গাছ থেকে সবাই কমলালেবু খেতে পারবে না, যারা ভালো তারাই শুধু আমার এই গাছের কমলালেবু খেতে পারবে। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে বন্ধুরা উজ্জ্বল টুনস টিভির পাশেই থেকো।